ছোট বাচ্চা তো, তাই একটু দেরি হয়ে গেল, তাই সবার আগেই আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। কেননা একটু কাজকর্ম দিকে একটু ব্যস্ত ছিলাম, রান্নাবাড়ি হলো, বাচ্চাটাকে তৈরি করতে একটু সময় লাগলো, বাড়ি পড়াশোনা করে। তো যাই হোক, এখন আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আজকে লাইভ শুরু করছি, আপনারা পাশে থাকুন।
এই হচ্ছে আমাদের বার্থডে বয়। বার্থডে বয়ের মা, এ হচ্ছে বাবা,
নমস্কার।
এ হচ্ছে ডিম্পি,
হাই।
এ হচ্ছে দিদুন, আর এ হচ্ছে মাম্মাম। হাই, সবাই পাশে থাকো। আর এ হচ্ছে আর একটা আন্টি।
এই
বার্থডের জন্য এত আয়োজন সব আন্টি করছে,
হাতে হাত লাগা, টাটা কর, ওই কর লাইভে।
সমস্ত মাংস ঠাংস সব আয়োজন করছে, চলছে। আচ্ছা, এবার কেকটা দেখাই। বাহ, কোন কেকটা পছন্দ বেশি?
আমার তো এইটাই বেশি
পার্পেলটা বেশি পছন্দ। দুটো কেকই খুব সুন্দর হয়েছে। আপনারা যদি ভিডিওটা ক্লিয়ার এবং সাউন্ড পরিষ্কার শুনতে পান তাহলে কিন্তু হাই হ্যালো বলে জানালে বুঝতে পারবো যে আপনারা আমাদের পাশে আছেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার কেক কাটা শুরু হোক।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday
Deeplayan.
Happy birthday to
you.
Happy birthday to you. Happy
কোথাও মোমবাতি, মোমবাতি। হ্যাঁ,
ছোট তো তাই মোমবাতিটা পরে ফু দিয়ে দিয়েছে, আর কেকটা আগে কেটে ফেলেছে।
আর কি
দাও, দিদুনকে দাও। হ্যাঁ,
খেয়ে নিলাম।
এবার বাবাকে খাইবে।
ছেলের মুখে দাও।
হ্যাঁ
এই মা মাম্মাম সবাই চলে এসো।
না, মাকে দাও,
মামামকে আগে দে।
না, মাকে মাকে আগে, মাকে আগে, মা দিদুন। হ্যাঁ ডিম্পি, আর না খাও না, খাও না।
মাম্মা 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 একটু নিয়ে নাও, ওখান থেকে একটুখানি নিয়ে নাও, যা। তুই ওখান থেকে দে।
মুখটা এরকম।
মাম্মাকে দাও।
আগে আগে সবাই যারা দেখছে তাদের জন্য আগে এটা, তাই তো?
সবাই খেয়ে নাও, সবাই খেয়ে নাও।
একদম।
আমার নাতির বার্থডে, সবাই আশীর্বাদ করো আমার নাতি দীর্ঘজীবী হয়ে বড় হোক, আমরা তাকে নিয়ে আনন্দের দিন কাটাবো। হায় রাব্বা, হায় রাব্বা, হায় রাব্বা, happy birthday.
হুম তো বলবে ইউটিউবাররা পাগল।
চালাবে। হ্যালো, হ্যাঁ হ্যালো, আজ আমার ছেলের 11তম জন্মদিন।
হুম,
তো আপনারা সবাই ওকে ভালোভাবে আশীর্বাদ করুন, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে, বড় হয় যাতে, হ্যাঁ,
একদম। এমনিতেই খুব ভালো ছেলে, খুব সুন্দর বাদ্যের ছেলে, পড়াশোনা করে।
ও যেন ভালো পড়াশুনো করতে পারে পরে এবং মানুষের মতো মানুষ হয়, এটাই আমি চাই একটা, আর কিছু আমি চাই না।
হুম হুম।
আমি চাই, আমি দিদুন হয়ে আমি কিছু বলতে চাই যে এরম ভালোবাসার অটুট যেন সারা জীবন থাকে, যত বড় হয়ে গিয়ে যেন দিদুনকে এক ফোঁটাও না ভুলে। দিদুন এতটুকুই চাই। দিদুন চায় সব সময় যেন আমার নাতি, দিদুন তাড়াতাড়ি আসো,
আমি তোমায় কখনো ভুলবো না।
আমাকেও কখনোই ভুলবে না। এটা সবাই দেখছো, লাইফ টাইম দেখে যাবে, লাইফ টাইম।
মা বলো
মা কিছু বলতে চাও?
না, আর কিছু বলার নেই।
মা মা হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে এই বেলুন টেলুন টানানো, কাজের মানে কাজের ফাঁকে ফাঁকে এইসব করা, বেলুন ফোলানো, কোথায় বেলুন সাজাবে, কোথায় কি করবে।
না,
মামাম তুমিও কিছু বলো।
এবার ডিম্পির কাছে নিয়ে চলো, ডিম্পি বলার জন্য অতি আগ্রহে
বৌমার কাছে যাও। হ্যাঁ,
এবার হচ্ছে ডিম্পির কাছে চলে আসা হলো।
বসে।
নমস্কার, আমি আমার দীপ্তায়নী ডিম্পি। আমার নাতির খুশি মানেই আমারও খুশি। নাতির আনন্দে আমার আনন্দ। আমার নাতি জীবনে অনেক উন্নতি করুক, বড় হোক, এটাই আমার কামনা। কথা রাখবে তো?
বাহ, দারুণ।
হাতালি দাও সবাই।
আর এদিকে একটু রান্নাটাও দেখিয়ে আসি। রান্না হচ্ছে, কড়াইতে পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এদিকে মাংস ধোয়া আর মশলা প্রায় রেডি হচ্ছে। আর হয়েছে রাইস, ফ্রাইড রাইস হয়েছে, হয়ে গেছে,
চাকুটা একটু দে তো ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ, সবুজ রঙের চাকুটা আস্তে করে দিস না।
আমাদের রাইসটা দেখে নাও,
রাইস হয়ে গেছে,
পায়েসও হয়ে গেছে।
কোনটা এটা? সবুজ রঙের চাকু।
হ্যাঁ
হ্যাঁ, ঝপা চাকুটা নিয়ে আসে ওদিকে। চাকুটা নিয়ে হাঁড়িটা কি করবি বলে তুই সরা।
বলো, তুমি বলো,
এই ঝপা,
বলো।
এবার তুই কিছু বল,
আপনারা দেখতে থাকুন, আমি এই কেকটা সবাইকে খাওয়ালাম, আপনারা দেখুন, আপনারা লাইক সাবস্ক্রাইব এসব করুন। আমি এখন
একটা কিছু শুনিয়ে দে, তুই তো একটা গান তো করতেই পারিস, বেশি না, এই 4 লাইনের মতো,
একটা গান একটা গান বসে শোনো।
না, একটা গান
আপনাদের সামনে আমি
বেশি না, 4 লাইন।
বলো।
এখন সঙ্গীত পরিবেশন করে শোনাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডান করো।
এরকম
আপনাদের সামনে আমার নাতি
বসে বসে কর, বসে বসে পড়, বসে বসে সুন্দর করে,
সঙ্গীত পরিবেশন
সুন্দর সুন্দর,
শুধু 4 লাইন,
ভালো, যেটা তোমার সুন্দর।
এটা ইচ্ছা, 4 লাইন।
সাগর আমায় ডাক দিয়েছে, মন নদী তাই ছুটছে ওই পাহাড় ভেঙে মাঠ ভাসিয়ে বন ডুবিয়ে তাই তো বই। সাগর আমায় ডাক দিয়েছে, মন নদী তাই ছুটছে ওই পাহাড় ভেঙে মাঠ ভাসিয়ে মন ডুবিয়ে তাই তো বই। তরঙ্গে তাই রাত্রি দিন গান গেয়ে যায় নিদ্রাহীন, তরঙ্গে তাই রাত্রি দিন গান গেয়ে যায় নিদ্রাহীন, গান গেয়ে যায়।
বাবা ছেলেকে এনকারেজ করার জন্য তবলা বাজাতে শুরু করে দিয়েছে।
এনে মায়ার পুরি ভাসিয়ে নাচি তাতই তৈ।
আর এদিকে
সাগর আমায় ডাক দিয়েছে, অন্যদি তাই ছুটছে ওই পাহাড় ভেঙে মাঠ ভাসিয়ে মন ডুবিয়ে তাই তো মন ডুবিয়ে তাই তো।
এইদিকে হচ্ছে দিদুন নাচ শুরু করে দিয়েছে, আর ওদিকে মিক্সিরও আবার শুরু হয়ে গেছে।
মানে চরম উদ্যমে শুরু হয়ে গেছে সব।
আরেকটা গান, আরেকটা গান প্লিজ প্লিজ, আরেকটা গান।
বাবা, হাততালি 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 হাততালি, খুব সুন্দর খুব সুন্দর,
দারুণ গানটা করেছে, শুনে গেল।
খুব সুন্দর।
না, হ্যাঁ,
আরেকটা
শূন্য পাতাল নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, ঢেউ তুলে সে যায়।
আমার ফোন থেকে পৌলমি দেখা, এই যে
পাতাল নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, ঢেউ তুলে সে যায়।
ইয়ে করে ব্যাক ক্যামেরা করে নিস।
বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর, দারুণ দারুণ।
এই কোনো ভুল
দারুণ।
বোকা।
আচ্ছা, এই কেকটা কাটা হলো না?
আরেকটা গান কর, আরেকটা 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 কর বাবা।
এই যে মা সুযোগ পেয়েছে, এদিকে টানতে শুরু করেছে।
আর না, ঠিক আছে, এটা কেকটা কাটো।
হ্যাঁ পৌলমি, তোমার স্টুডেন্ট গান গাইছে, তাই তোমাকে দেখানোর জন্য একটু ভিডিও
মানে লাইভ
লাইভটা দেখা।
করলাম।
লাইভটা দেখতে বল, লাইভটা দেখতে বল।
আর লাইভটাও দেখো, তোমার স্টুডেন্টের লাইভ হচ্ছে, এই যে দেখো।
ছোট্ট
আরেকটা গান করো, মিস শুনছে তো, আরেকটা গান সুন্দর করো করো করো, গানটা করো। আরেকটা দুটো গান মিস একটু শুনছে, মিস একটু শুনছে, করো করো।
আর পারবো না।
হ্যাঁ দু লাইন করো, দুটো গান করেছে, করো করো সুন্দর করে।
ছোট্ট।
হ্যাঁ
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি স্বর্গে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি স্বর্গে। আমরা সবাই রাজা, রাজা সবাই যেন মানুষে মানা ফিরে পান, রাজা সবাই যেন মানুষে মানা ফিরে পান, ঘরে খাটো কোনো আসলে নইলে মোদের রাজার সঙ্গে আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, যা খুশি তাই করি, আমরা যা খুশি তাই করি,
বোন নিয়ে গান গাইছিল, না তাও তো
এই যে সাজিয়েছি, এই যে
সবাই রাজা।
হ্যাঁ কেটেছে, একটুখানি কেটেছে।
না এটা করো।
হ্যাঁ, মিসের সাথে একটুখানি, মিসের সাথে একটু কথা বলে নাও।
আরে তোর
মিসও ফোন করেছে এদিকে, মিসের সাথে কথা হচ্ছে।
গান পরিবেশন পরিবেশন করলো।
ঠিক আছে। হ্যাঁ
এটাকে পাটা।
হ্যাঁ পল্লবী এবার আমি গাইবো।
না এটা কাটো, এটা
হ্যাঁ
ঠিক আছে,
happy birthday.
এবার আমি
আরেকটা কেক কাটা হবে।
কাটো, যাও।
হ্যাপি। এবার
ইউটিউব হচ্ছে,
যা এবার বাবুর কাছে।
এখন মাম্মাম কাটবে কেকটা দীপ্তায়নের সাথে। মাম্মাম
Birthday to you,
happy birthday to you, happy birthday to you, happy birthday to Diptayan.
দেখতে পাচ্ছিস? হ্যাঁ
मेरे हाथों में मैंने चूड़ियाँ रे, तेरे नैना ने ने ना रे ना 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 ना।
দিদুনের নাচ দেখ।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখ না, এই কুর্তিটা তো ওই যে তোদের সঙ্গে ঘুরতে গিয়েছিলাম না, পুজোতে কিনেছিলাম আগের বছর, তার অনেক আগে
গাইবো তো। এখন কি লাইভ শেষ হয়েছে? এখন আমার গান আছে, তারপর আমার দিদির গান।
মনে করে দেখ, গিয়েছিলাম ওই যে ঢাক বাজাচ্ছিল,
শুধু চলবে এখন, হবে না শেষ? সব বেরিয়ে গেছে।
কাকু বিরিয়ানি খাবে না কোন রেস্টুরেন্টে, এখানে খাবে না ওখানে। এই বাবুর এই ড্রেসটা দেখ।
কোনো এক গায়ের বধূ কথা তোমায় শোনায়, শোনো রূপ কথায় নয় সে নয়।
এটা কি
Hello friends.
আচ্ছা, একটা ভালো কবিতা টবিতা থাকলে শুনিয়ে দে না।
হ্যাঁ,
একটা ভালো কবিতা শুনিয়ে দে।
আমি অত কবিতা অত জানি।
আজকে বল, আজকে তোর বার্থডে ছিল, তাও স্কুল ছিল বল।
হ্যাঁ, আজকে আমার বার্থডে, তাও স্কুল, কিন্তু আমাদের যে টিউশন টিচার আছে সে আমার তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল। আমার মা যে বলেছিল, তাই টিউশন টিচার আজকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
তখন কি মনে হচ্ছিল পড়তে বসে?
মনে হচ্ছিল কখন মিস ছেড়ে ছুটি দেবে।
তারপরে ও তারপরে কেক কিনতেও তো গেছিলিস বাবার সাথে, বাবা আর মার সাথে কেক কিনতে গেলি।
হ্যাঁ,
আর কি কি কিনে আনলি?
Fish roll,
ও সেটা তো আগেই খাওয়া হয়ে গেছে না?
সেটা আগে খাওয়া হয়ে গেছে।
ও কেকগুলো খুব সুন্দর হয়েছে।
কেকগুলো আমরা দুটো কিনেছি।
প্রত্যেকটা আইটেম সুন্দর হয়েছে।
তারপর ওদিকে তো রান্নাও করছে বল। তারপর তো জমিয়ে, হ্যাঁ জমিয়ে খাওয়া দাওয়া হবে।
রান্না হচ্ছে ভালো ভালো ফ্রাইড রাইস,
কি কি মেনু আজকে হচ্ছে একটু বলে দে তো সবাইকে।
ফ্রাইড রাইস আর চিকেন কষা।
আর ইয়েও হয়েছে তো, পায়েস হয়েছে।
হ্যাঁ, পায়েস।
বাঁচা মাছও বলে, শিলং মাছও বলে।
এগুলো পাবদা মাছ এনেছে।
না না,
তুমি না না করলে হবে?
আচ্ছা আচ্ছা, দেখি এটা কি মাছ।
পাবদা।
পাবদা মাছ।
হ্যাঁ, পাবদাই তো এনেছে, তুই নিজে চিন।
না না, আমি দেখেছি।
এটা বাচ্চা মাছ।
হ্যাঁ এটা পাবদা মাছ, পাবদা মাছ।
হ্যাঁ, পাবদা মাছ সবাই বলছে, বলে বাচ্চা।
বাঁচা বাঁচা
এটা বাচ্চা না, এটা পাবদা মাছ।
হ্যাঁ, পাবদা
খুব খুব মুশকিল, না সব মাথা
আচ্ছা আপনারা বলুন তো এটা কি মাছ? কেউ বলছে বাচ্চা, কেউ বলছে পাবদা, আপনারাই জানান এটা কি মাছ।
বলে, পাবদা বাচ্চা, বাচ্চা মাছ কালো কালো থাকে একটু।
হ্যাঁ এটা পাবদা মাছ। পাবদা আর বাচ্চা নিয়ে চলছে।
আমি এখন গাইবো।
দেখা যাক এখন কি মাছ হবে। আর
মেঘ সরায় ফুল ঝরায়
এবার পাবদা মাছ কি হবে? দিদু পাবদা, পাবদা, বাচ্চা নয়।
ঝিরি ঝিরি।
তাহলে এখন এটা শসা দিয়ে খাবি, খারাপ খেলে এরা সবাই খাবি।
একটু বড় বড় করে দিই, একটু বড় বড় করে দেবো।
বাজার তুলেছিলাম আমি, আমার মেয়ে। বাচ্চা মাছটা ভালো থাকে। আর পাবদার দলে গেছিস তোরা।
তুই একটু এমনি এমনি নিচে নিচে দেখ।
ওইটাতে রাখ, ওইটাতে।
পাবদা ধরে কি পাবদাই?
তুমি ধরো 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 ধরে রাখো,
এই নে।
এই পাপিয়া, ওটা কি পাবদা?
রাখো,
দিয়ে দিল।
ধরে ধরে রাখো।
আমি মাছে হাত দেখি
সুন্দর করে রাখছো তো, তাহলে আমার
আরে তুমি এটা ধরো।
আচ্ছা তাহলে
তাহলে আমরা টাটা, আসছি আমরা
টাটা করে দাও সবাই,
Tata,
কালকে আবার।
সবাই।
বাই।
বাই
ওই থেকে আন্টিও টাটা করো, টাটা।
এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে।
টাটা।
এখন কেক কেক কাটাকাটি হবে,
এখন কেক কাটাকাটি হবে, তারপরে খাওয়া খাই হবে, তারপরে গালে লাগানো হবে, তারপরে চুমা দেওয়া হবে।
পিস শুরু হয়ে গেছে, কেক কাটিং শুরু হয়ে গেছে।
bye bye.
তাহলে এখানেই,
তাহলে আপনাদেরকে আজকের মতন এখানেই আপনাদের লাইভ শেষ করলাম। আমরা এবার একটু মজা করি, নাতিকে নিয়ে একটু আনন্দ করি, একটু হইচই করি, একটু নাচানাচি করি, গান করি।
তাহলে আপনারাও ভালো থাকবেন।
আপনারাও ভালো থাকুন। আসছে বছর আবার হবে,
এরকমই একটা ভিডিও নিয়ে আমরা আবার আসবো লাইভে।
আবার আসবো আমরা 24শে সেপ্টেম্বর লাইভে।
হ্যাঁ, লাইভে আমরা আবার আসবো।
24শে সেপ্টেম্বর হচ্ছে
এই যে আমার বাচ্চার মায়ের জন্মদিন।
মায়ের জন্মদিন, তুমি ওখানে জামাইয়ের যে বিয়ে।
হয়েছে?